জীবনে যে কোনো কাজেই কিন্তু পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিন্তু সফল হওয়া যায় না একেবারেই। সেটা কিন্তু আমি আগেও প্রমাণ পেয়েছি আর আজও বুঝতে পারলাম। তার কারণ তোমাদের সঙ্গে সবটা শেয়ার করি চলো। এই ভিডিওটা ছিল দু হাজার পঁচিশ, মানে বছরটা শুরু হওয়ার আগেই আমরা চলে গেছিলাম বড় মায়ের কাছে পুজো দিতে। শুনেছি নৈহাটির বড় মা নাকি খুব জাগ্রত, আর ওনার কাছে কোনো কিছু চাইলে উনি কাউকে ফেরায় না। ধর্ম হোক যার যার, বড় মা সবার, এই প্রবাদটাই কিন্তু সকলে দিয়ে থাকে। তো আমরাও ফ্যামিলির সবাই মিলে একদিন হঠাৎ করেই প্ল্যান ছাড়াই বেরিয়ে পড়েছিলাম সকালবেলা ট্রেন ধরে নৈহাটি। ভিডিওটা করা ছিল আমার প্রায় এক মাস হয়ে গেছে, তো এডিট করার কারণেই কিন্তু আমি এটা পোস্ট করতে পারিনি, তোমাদের সাথে শেয়ারও করতে পারিনি। তো আজকে যেহেতু আমার সময় রয়েছে তাই আমি ভিডিওটা এডিট করে তোমাদের সাথে পুরোটাই শেয়ার করছি। প্রথমেই বললাম যে পরিশ্রমের কথাটা মাথায় এলো, তার কারণ হচ্ছে আমরা কিন্তু অনেক রকম অনেক কিছু ভাবি, মানুষকে সামনে থেকে দেখলে একরকম লাগে আর তার সাথে মিশলে যেরকম বোঝা যায় যে সেই মানুষটা কীরকম, সেরকম ভিডিওর ক্ষেত্রে আরও অন্যান্য কাজের ক্ষেত্রেও কিন্তু ঠিক সেরকম। আমরা যারা ব্লগারদের দেখি, যারা নানান রকম কন্টেন্ট ক্রিয়েটার আছে, তারা কিন্তু আমরা ভাবি যে তারা কত ইজিলি হয়তো কোনো ভিডিও করছে আর পোস্ট করে দিচ্ছে, কিন্তু সেটা কিন্তু একদমই নয়। যারা ভিডিও এডিটার আছে বা যারা ব্লগার আছে তারা কিন্তু অনেক পরিশ্রম করার পর একটা জায়গায় তারা দাঁড়াতে পারে। তার কারণ এই যে ভিডিও এডিটগুলো আমি পরে ভয়েস দিচ্ছি, সেইগুলোই আমি এখন ভাবছি যে একটা সময় তো লাগবেই, পাঁচ মিনিট হোক দশ মিনিট হোক ভয়েস দেওয়ার জন্য সেই সময়টুকু লাগে। তাহলে তারা যখন আরও বেশি, কারণ তারা তাদের ওইটা প্রফেশন মনে করে নিয়েছে, তাহলে তাদেরকে আরও অনেক বেশি সময় দিতে হচ্ছে। তাই সব কাজেই পরিশ্রম করতে হবে, পরিশ্রম ছাড়া কিন্তু জীবনে সফল হওয়া যায় না। তো বাড়ির সবাই মিলে বোন, ভাই, বোনু, এদিকে পিসি, মা, বাবা, জেঠিমা সবাই মিলে বাড়ির থেকে বেরিয়ে গেছিলাম আমরা নৈহাটিতে পুজো দিতে বড় মায়ের কাছে। খুব ইচ্ছা ছিল যে আমরা এই নৈহাটির বড় মাকে পুজো দেব, কিন্তু যেহেতু আমাদের একটা প্রবলেম ছিল, এক বছর আমরা পুজো দিতে পারবো না, তার কারণে সেই প্রবলেমটা মেটার পরেই আমরা চলে গেছিলাম। দু হাজার পঁচিশ শুরু হওয়ার আগেই বড় মায়ের কাছে পুজো দিয়ে বছরটা শুরু করব। তো চাইছি সবার যেন বছরটা খুব ভালো কাটে, আমার তো আপাতত খুবই ভালো কাটছে। তো এখানে আমরা জুতো রেখে দিয়েছিলাম, এখানে জুতো রেখে দিদিটাকে চোখে পড়লো।
জুতো রেখে রাস্তা দিয়ে হাঁটার সময় হঠাৎ এই
এই দিদিটা গঙ্গার ঘাট থেকে কিন্তু গন্ডি কাটতে কাটতে পুরো মায়ের মন্দির পর্যন্ত যাবে। তো তারপর যেহেতু বাবা মা পিসি সবাই লাইন দিয়েছিল, আর আমি ভাই বোন তারা জুতোগুলো রেখে তারপর আমরা পরে যাচ্ছিলাম। আর আমরা খুঁজছিলাম যে কোথায় দাঁড়িয়েছে, মানে আমাদের মানে বাড়ির লোকজন কোথায় দাঁড়িয়েছে সেটাই খুঁজছিলাম। লাইনের পর লাইন শেষ হয়ে যাচ্ছে, বাট আমরা কাউকেই খুঁজে পাচ্ছিলাম না। আর এতটাই বড় লাইন হয়েছিল যে রোড ক্রস করে কিন্তু গঙ্গার ঘাট পর্যন্ত ছাড়িয়ে চলে গেছিলো লাইন। তো আমরা ভাবছিলাম যে আজকে আদেও পুজো দিতে পারবো কি না, কারণ আমরা যখন গেছিলাম তখন ছিল শনিবার, আর হচ্ছে সেদিনকে মূলো ষষ্ঠী ছিল, কারণ সবাই ঠাকুরকে মূলো দিয়ে পুজো দিচ্ছিল, এরকম একটা কিছু রিচুয়ালস আছে। আমরা মূলো টুলো দিয়ে পুজো দিইনি, আমরা নর্মালি বাড়ি থেকে সমস্ত ঠাকুরের সরঞ্জাম ফুল বাড়ি থেকেই কিনে নিয়ে গেছিলাম, কারণ ওখানে গিয়ে কেমন কি হবে না হবে, যেহেতু আমাদের বাড়ির সামনেই ফুলের হাট বসে, তো সেখান থেকে আমরা আমাদের ইচ্ছে মতো ঠাকুরের জন্য সমস্তটা গুছিয়ে নিয়ে গেছিলাম। তো এতক্ষণ দেখতে পারলে লাইন, তো প্রায় দশ থেকে পনেরো মিনিট আমরা হেঁটেছি রোড ক্রস করে, একদম গঙ্গার ঘাট ক্রস করে, তারপর লাইনে গিয়ে দাঁড়িয়েছি। ফাইনালি মা পিসি সবাইকেই পেয়েছি, তারপরে আমরা লাইনে দাঁড়িয়ে গেলাম। কিন্তু যত বড় লাইন ছিল ঠিকই, কিন্তু তাড়াতাড়ি লাইনটাও এগোচ্ছিল। তারপরে দেখতে দেখতে আমরা ভাবলাম একটু যাই গঙ্গার ঘাটে একটু ঘুরে আসি, তাই আমি আর বোন একটু গঙ্গার ঘাটটা ঘুরে আসছিলাম, আর ভাই এখানে ভিডিও করে দিচ্ছিল। সকালবেলায় চলে গেছিলাম আমরা, পুরো ভোরবেলায় যাইনি, শুনেছি ভোরবেলায় গেলে হয়তো আরও তাড়াতাড়ি পুজো দেওয়া যেত। আর যেহেতু শীতকাল ছিল আর ঠান্ডার মধ্যে অত সকালবেলা উঠে তাড়াহুড়ো করে যাওয়াটা পসিবল ছিল না একেবারেই, যেহেতু সবাই মিলে একসাথে যেতে হবে। তবে খুব ভোরবেলা না বেরোলেও কিন্তু আমরা সাড়ে নটার ট্রেনটা ধরে এখান থেকে বেরিয়েছিলাম, আর খুব একটা বেলাও ছিল না, সাড়ে নটার ট্রেনটায় ধরে আমরা গেছিলাম। আর সেখানে গিয়ে কিন্তু দু ঘন্টা লাইন দেওয়ার পর তারপর মায়ের কাছে পুজো দেওয়ার চান্স পেয়েছি। আর এখানে দেখো গঙ্গার ঘাটটা কত সুন্দর, আর সকালবেলা অনেকেই স্নান করছিল গঙ্গার ঘাটে। তো এই পরিবেশটা দেখতে খুবই ভালো লাগছিল যে সকালবেলা এরকম একটা শান্ত পরিবেশ, আর গঙ্গার ঘাটটা দেখেই যেন মনে হচ্ছে একটা কোনো শান্তি ফিরে এসছে। তারপরে লাইন দিয়ে দাঁড়াতে দাঁড়াতে হঠাৎ করে বৃষ্টি চলে এলো, আর যেহেতু আমরা কোনো ছাতাও ক্যারি করিনি, তো সেক্ষেত্রে বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিল, অনেকেই বৃষ্টির মধ্যে দাঁড়িয়েছিল। শাড়ির আঁচলটা মাথায় দিয়ে দিচ্ছিল, মা বলছে শাড়ির আঁচলটা অন্তত মাথায় দিয়ে রাখ, তাহলে ঠান্ডাটা লাগবে না। তো দেখতে দেখতে আমরা মন্দিরের ভিতরে পৌঁছে গেছিলাম। আর আমি তো সত্যি কথা বলতে দাঁড়াতে পারি না বেশিক্ষণ, তাও অনেকটা মায়ের কাছে পুজো দেব বলে কষ্ট করে দাঁড়িয়ে দু ঘন্টা লাইন দেওয়ার পর আর এখানে চলে গেছিলাম। আর এখানের সিস্টেমটা এত ভালো, মানে কেউ কারোর গায়ে যাতে ধাক্কা না লাগে ব্যারিগেটের মতন করে দিয়ে ছয় সাতটা লাইন ক্রস করে তারপর কিন্তু মন্দিরের ভিতর ঢোকা যাবে। আর এই যে যার জন্য এত কিছু, সেই মা আজকে মায়ের দর্শন। তো এখানে যারা এখনও পর্যন্ত যাওনি তারা কিন্তু অবশ্যই যেও, এখানে গেলে কিন্তু একটা অদ্ভুত শান্তি তোমরা পাবে, এটুকু বলতে পারি। তবে ভিতরে বেশিক্ষণ দাঁড়াতে দেয় না ঠিকই, আর যেহেতু শনি মঙ্গলবার গেলে অনেকটাই ভিড় থাকে আর চাপটাও বেশি থাকে। আর সেখানে সবাই মোবাইল নিয়ে ফটো ক্যাম ভিডিও সবাই সব কিছুই করছিল, যেহেতু অনেকেই বলছিল যে এখানে কোনো কিছু অ্যালাউ নেই, আর সেরকম কিন্তু একদমই না, প্রত্যেকেই এখানে ভিডিও ছবি তুলছিল। আর এখানে সমস্ত ঠাকুরমশাইরা রয়েছে, ওরা ওদের মতন করে সমস্ত মায়ের জন্য ফুল যতটুকু দেওয়া দরকার ততটুকু নিয়ে বাকিটা ফেরত দিয়ে দেয়, বাকিটা ওখানেই কোনো একটা জায়গায় আলতা সিঁদুরগুলো রেখে আসতে হয়। তারপরে এখানে সমস্ত দাগাগুলো এখানে বাঁধা হচ্ছিল, যে যে যেরকম খুশি বাঁধতে পারে। তো আমিও যেখানে একটা চেলি দিয়ে দিয়েছিল আমার ঝুড়িতে, তো সেখান থেকে নিয়ে আমিও এখানে বেঁধে দিয়েছিলাম। আর খুব ভালো লাগছিল, এরকম একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করলাম, এর আগে কখনো এরকম কিছু করিনি। তো প্রত্যেকটা বিষয় বেশ ভালো লেগেছে। আর যেহেতু প্রত্যেকেই বাঁধছে এখানে দেখতে পাচ্ছ, তো এখানে পরে এসে যে কোনো একটা গিট খুলে দিলেই হবে। তারপর ফাইনালি আমাদের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছিলো আর আমরা বাড়ি ফেরার পথে রওনা দিয়েছিলাম। আর যেহেতু সকাল থেকে সবাই উপোস করে ঠাকুরের পুজো দিয়েছে আর অনেকটাই বেলা হয়ে গেছিলো, সেক্ষেত্রে ওখানে যে কটা হোটেল আছে খাবারের সব কটাই বেশিরভাগ আমিষ, আর নিরামিষ সেরকম কিছু দেখলাম না। তো সেক্ষেত্রে মিষ্টির দোকানে গিয়ে এই কচুরি আর ডালটা আমরা খেয়েছিলাম। খুব বাজে একটা মানে খাবারটা ছিল, খুব ভালো ছিল না, কিন্তু কিছু করার নেই, খিদের জন্য খেতেই হবে। তারপরে এখানে ঝালমুড়ি নিয়েছিলাম, ঝালমুড়িটা খুব ভালো ছিল। তারপর আমরা ট্রেন ধরে বিকেলবেলা বাড়ি চলে এসেছিলাম। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও। এরকম ভিডিও আমি কখনো ছাড়িনি, যেহেতু মায়ের কাছে ভিডিওটা তাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখা হবে আরও কোনো নেক্সট ভিডিওতে। টাটা।